স্নানের আগে বেসনকে এইভাবে মুখে লাগাও, একদম ইজি উপায় কিভাবে ঝকঝকে ঝলমলে উজ্জ্বল ফর্সা ত্বক পাওয়া যায় তার একটা রেমেডি নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। স্নানের আগে জাস্ট তিন চার মিনিটের জন্য মুখে এটা লাগাও আর তারপরে স্নান করে বেরো, দেখবে ত্বকটা মোলায়েম, একদম নরম মোলায়েম উজ্জ্বল ফর্সা ত্বক পাচ্ছ। নিজের ত্বকের পরিচর্যা নিজেই করো, বাইরের ফেস ওয়াশের উপর ডিপেন্ড করার দরকার নেই।
Hi everyone, welcome back to my channel Gopa's passion hub. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য এমন একটা বেসনের, এটা ফেস প্যাক না, এটা ক্লিনজিং প্যাক। স্নান করতে যাওয়ার আগে তোমরা, আমরা সাধারণত কি করি, যে কোনো ফেস ওয়াশ দিয়ে আমরা মুখটাকে পরিষ্কার করে নিই, একটুখানি ঘষে নিলাম, দিয়ে শেষ, সঙ্গে সঙ্গে আমরা মুখটা ধুয়ে ফেলি। কিন্তু আজকে যেটা আমি নিয়ে এসেছি, বেসন দিয়ে যদি তোমরা মুখটাকে পরিষ্কার করো, ক্লিনজিং করো, স্নান করতে যাওয়ার আগে মুখটাকে বেসন দিয়ে যদি পরিষ্কার করো তাহলে অনেক ভালো রেজাল্ট পাবে দেন ফেস ওয়াশ। যে কোনো ফেস ওয়াশ দিয়ে তো আমরা মুখ ধুই, সেটার জন্য আমরা একটু সময় দিই না, কিন্তু বেসন দিয়ে যদি করি, বেসন কি করে আমাদের ত্বকের গভীরে ঢুকে যায়, এই গভীরের ছিদ্রতে ঢুকে ময়লাটা বের করে দেয়, যার জন্য কি হয় খুব তাড়াতাড়ি রংটা ফর্সা হয়, উজ্জ্বল হয়, দাগ ছোপ দূর হয়ে যায়, মৃত কোষ দূর হয়, ব্রণের সমস্যা দূর করে, আর কত বলবো। তা আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা একটা বেসনের ক্লিনজিং প্যাক। এটা হচ্ছে স্নান করতে যাওয়ার আগে ফটাফট ঘরে যা জিনিস থাকে তাই দিয়ে একটুখানি গুলবে, গুলে পুরো মুখে লাগিয়ে নেবে, দিয়ে মুখটাকে একটুখানি ম্যাসাজ করে তারপরে ধুয়ে ফেলবে। সমস্ত প্রসেস বলে দেবো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, একটু ছেড়ে ছেড়ে দেখো না, তাহলে অনেক দরকারি কথাগুলো মিস করে যাও তোমরা, পরে সেগুলোই আবার আমাকে জিজ্ঞাসা করো, তখন আমি বুঝি তোমরা ছেড়ে ছেড়ে ভিডিও দেখেছো। সেই জন্য বারবার বলি যে পুরো ভিডিওটা প্লিজ মন দিয়ে দেখো। আর আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর সবার সাথে শেয়ার করতে ভুলো না, সবার সাথে শেয়ার করো যাতে সবার উপকার আসে। আর যারা নতুন তারা আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো একদম দেরি না করে সোজা কোথায় চলে যাব, ভিডিওতে চলে এসো।
এই রেমেডিটা যখনই মুখ পরিষ্কার করবে তখনই লাগাতে পারো, তবে স্নানের আগে লাগালে পুরো দিন ত্বকটা সতেজ হয়ে থাকবে। তো তার জন্য আমি প্রথমে বাটিতে নিলাম দু চামচ বেসন, আর তার মধ্যে মেশাচ্ছি গোলাপ জল। যাদের গোলাপ জল স্যুট করে না তারা এমনি নর্মাল জলও নিতে পারো। আচ্ছা, তার সাথে দিচ্ছি একটা ছোট চামচের হাফ চামচ মতন নারকোল তেল, আর এই মধ্যে অ্যাড করছি কস্তুরি হলুদ হাফ চামচ। তোমাদের কাছে কস্তুরি হলুদ যদি না থাকে রান্নার হলুদও দিতে পারো, কিন্তু সেটা এতটা দেবে না। আমি এখানে হাফ চামচ অ্যাড করেছি, তোমরা এখানে ওয়ান ফোর্থ বা দু চিমটি মতন হলুদ দেবে। তো এখন আমি সব জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপরে আরেকটু মিশাবার জন্য একটু আমার জলের, গোলাপ জলের দরকার পড়লো, তো আমি এখন রোজ ওয়াটার একটুখানি আরেকটু মিশিয়ে নিলাম। নেওয়ার পরে কি সুন্দর দেখো প্যাকটা তৈরি হয়ে গেছে। এবারে আরেকটা জিনিস মেশাতে হবে, সেটা কিন্তু বাকি আছে এখনও।
এখন আমি মেশাচ্ছি লিকুইড যে বডি ওয়াশগুলো হয় সেরকমের এক চামচ। তোমাদের কাছে লিকুইড বডি ওয়াশ না থাকলে তোমরা যে হার্বাল শ্যাম্পুগুলো হয় সেই শ্যাম্পুর এক চামচ মতন মিশিয়েও এটা ব্যবহার করতে পারো। আর যদি কোনোটাই দিতে ইচ্ছে না করে, যদি বডি ওয়াশও দিতে ইচ্ছে না করে, শ্যাম্পুও দিতে ইচ্ছে না করে, তাহলে যেমন যেটুকু আমি যে বডি ওয়াশের আগে যেটুকু প্রসেস দেখিয়েছি সেটা করেও তোমরা মুখে ক্লিনজিং করতে পারো। এবারে দেখো আমি এটা পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। মুখটাকে আগে ভালো করে ধুয়ে নেবে, তারপরে মুখে এটা লাগাবে। এই যে বেসন আর হলুদের যে মিশ্রণটা হলো না, এটা ত্বককে পরিষ্কার করে, উজ্জ্বল করতে সাহায্য করে। আর হলুদের যে অ্যান্টিসেপটিক আর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে সেটা ব্রণের বিরুদ্ধে লড়াই করে। তার জন্য কি হয়, পুরো মুখটা পরিষ্কার ঝকঝকে দাগহীন হয়ে ওঠে।
এটা এখন আমি ফেলে দেবো না, এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, দিয়ে কালকে যখন স্নান করতে যাবো তার আগেও আমি এটা মেখে নেব। তোমরা এটা হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সর্বত্র লাগাতে পারো, ঠিক আছে? আর পুরো ধবধবে ফর্সা ত্বক বেরোবে, দেখবে তারপরে কীরকম উজ্জ্বল একটা গ্লোয়িং ত্বক, পুরো শরীরে তোমরা একটা নরম মোলায়েম ত্বক পাবে।
একটু সময় নিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে নিও, এতে কি হবে, ত্বকটা টান টান হবে আর ত্বকের যে একদম সমস্ত ত্বকটার যে স্বাস্থ্যটা সেটা উন্নত হবে। বেসনের মধ্যে না একটা হালকা ব্লিচিং প্রপার্টি থাকে, এই যে হাইপার পিগমেন্টেশন হয়, এগুলো ত্বকের দাগ, কালো দাগ এগুলো কমাতে সাহায্য করে। তো ভালো করে ম্যাসাজ করে এখন আমি মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি, দেখবে কীরকম উজ্জ্বল হয়ে উঠবে। এই পেস্টটা না ইনস্ট্যান্ট উজ্জ্বলতা আনে। এই পেস্টটা ত্বকের টান টান ভাবটা ফিরিয়ে আনবে, আগে যেরকম একটা ঝুলে থাকতো ত্বকটা সেটা ঠিক হয়ে যাবে। আর এই বেসন আর হলুদের মিশ্রণটা না ময়লা দূর করতে ভীষণ সাহায্য করে। তাছাড়া ভিটামিন তো আছেই এর মধ্যে, ভিটামিন আর পুষ্টি যোগায় আমাদের ত্বকের মধ্যে, ত্বকটাকে সতেজ আর পুষ্ট রাখে একদম। দেখো খালি কি গ্লো দিচ্ছে পুরো ত্বকের মধ্যে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আমার গ্লো এসে গেল, কি উজ্জ্বল লাগছে ত্বকটা। তো সকালবেলা যদি এটা করো তাহলে বাইরে বেরোবার আগে অবশ্যই সানস্ক্রিন মেখে নেবে, আর যারা বাড়িতেই আছো তারা ময়শ্চারাইজার কিন্তু লাগিয়ে নেবে, তাহলে ত্বকটা একদম নরম মোলায়েম থাকবে।
তো দেখে নিলে তো কত সহজ উপায়, একটা এত অসাধারণ একটা ক্লিনজিং রেমেডি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছিলাম। ভীষণ উপকারী জিনিস এটা, তোমরা পরপর সাত দিন করে দেখো, তোমাদের ত্বক এখান থেকে ওইখানে পৌঁছে যাবে, দারুণ রেজাল্ট দেবে। খালি একটুখানি একদিন বানিয়ে তোমরা দুদিনও ব্যবহার করতে পারো, যদি ফ্রিজে রেখে দাও কোনো প্রবলেম নেই। এটা পাঁচ বছরের ওপরে সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবার সাথে শেয়ার করো প্লিজ। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।